সত্যি না, তিলোত্তমার ক্ষতটা এখনো দগদগ করছে, শুকিয়ে উঠতে পারিনি। পাঁশকুড়ায় ঘটে গেল এইরকমই মর্মান্তিক একটা ঘটনা। তারপরে তো শুনলাম এই জাহির আব্বাস খান, যে এইরকম ঠিকাদার একটা সংস্থার থেকে তাকে কি ফেসিলিটি ম্যানেজমেন্টের প্রধান রাখা হয়। সে 2008-এ, মন দিয়ে শুনুন, 2008-এ একটা নাবালিকাকে ধর্ষণ করেছিল, আর এইটা প্রমাণ হয় তাকে জেল খাটতে হয়েছিল। তারপরেও একই হাসপাতালে আজকে 2025-এ একজন ওয়ার্ড গার্লকে সে বারংবার রেপ করে এবং ভয় দেখানো হয়, ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়। আর এই সবের পিছনেই, হ্যাঁ, নেতা মন্ত্রীদের হাত। যেই সমস্ত ঘটনাগুলো হয়েছে অনৈতিক, অসামাজিক, আর যেগুলো ক্রিমিনাল অফেন্স, সেইগুলোর পিছনে কোনো না কোনো নেতা মন্ত্রীদের একটা হাত, প্রচ্ছন্ন হাত রয়েছে। আর এই হাতের কারণেই তারা অবলীলায় এই মর্মান্তিক ঘটনাগুলো ঘটিয়ে চলেছে, আর জানে আমাদের কেউ কিছু করতে পারবে না। এইরকমই আজকে পাঁশকুড়ার সুপার হসপিটালিটি তে এইরকম একটা রেপ হয়। একবার না, অনেকবার তাকে রেপ করা হয়। ভেবেছিল এরা তো সত্যি করেই গরিব, এরা ভীষণ গরিব, এরা মুখ খুলে জানে এদের চাকরিটা চলে যাবে, আর চাকরিটা চলে গেলে যে দুটো পয়সা তারা সংসারে তুলে দিচ্ছে হয়তো আর পারবে না। এই চিন্তা করে অনেকে সহ্য করেছে দিনের পর দিন, কিন্তু না, সহ্যের একটা সীমা আছে, সহ্য আর করতে হবে না। প্রত্যেকটা নারী, সে দারিদ্র্য সীমার নিচেই হোক বা পয়সাদারি হোক, আজকে এইরকমই একটা ঠিকাদার সংস্থা থেকে একটি মেয়ে কাজে আসে পাঁশকুড়া সুপার হসপিটালিটিতে, হাসপাতালে। সেখানেও ওই সংস্থারই এই আব্বাস, জাহির আব্বাস খান, মানে এগুলো মানুষের মতন দেখতে। অ্যাকচুয়ালি আমরা পশুর সাথে যে তুলনা করি না, পশুরাও এরম করবে না যতক্ষণ না আপনি পশুর পিছনে লাগছেন। হ্যাঁ, কিছু কিছু হিংস্র পশুর পিছনে লাগতে হয় না, কিন্তু এরা পশুদের সাথে তুলনা করে পশুদের আমরা খুব নিচু করি। সত্যি করেই না, 2008-এ একটা নাবালিকাকে ধর্ষণ করে জেল খাটা আসামি কি করে একটা হাসপাতালে হ্যাঁ, ম্যানেজার, মানে যেটা হয় ঠিকাদারি শ্রমিকদের দেখভাল করার জন্যে তাকে রাখা হয়েছে। এবং এর পিছনে কার হাত আছে? হ্যাঁ, বোধিসত্ত্ব মহাপাত্র। তিনি কে? এই কেউকেটাটা কে? অবশ্যই করে ব্লক স্বাস্থ্য আধিকারিক। কিন্তু যেহেতু এটা পাঁশকুড়া সুপার হসপিটালে হয়েছে, হসপিটালিটিতে, উনি এইটার দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন। কিন্তু এটা প্রমাণ হয়েছে প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রের, মানে এইরকম কি বলবো, পুত্র, সত্যি বোধিসত্ত্ব মহাপাত্রের প্রচ্ছন্ন হাত থাকায় আজকে এই নোংরামো কাণ্ডগুলো দিনের পর দিন হচ্ছে। যাদের উপর হচ্ছে তারা বলছে না, কিন্তু বলেছে বলেই আজকে 2008-এর ওর কুকীর্তি সামনে চলে এসছে।
অভয় মঞ্চ অবশ্যই করে চ্যালেঞ্জ ছুড়েছে এবং বোধিসত্ত্ব মহাপাত্রের আসল মুখোশটা অবশ্যই করে খুলবে। সুন্দরভাবে দায় এড়িয়ে যাচ্ছে। আমি একটুখানি একটা রেকর্ড শোনাচ্ছি, শুনে নিন সেই হসপিটালের সুপার কি বলছে, তারপর আবার আসছি।
পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে রয়েছি এবং আমার সঙ্গে রয়েছে হাসপাতালের বর্তমানে মেডিকেল সুপার কৌশিক ঢাল, তার সঙ্গে কথা বলবো। জাহির আব্বাস খানের বিরুদ্ধে অভিযোগ, তার 2008 সালে নাবালিকা ধর্ষণের অভিযোগ ছিল, সে গ্রেপ্তারও হয়েছিল, এগুলো আপনারা জানতেন না?
না, আমি তো এই রিসেন্ট শুনলাম এই ঘটনার পরে উনি নাকি 2008 সালে নাকি একবার ধর্ষণকাণ্ডে অ্যারেস্ট হয়েছিলেন এবং জেলও নাকি খেটেছিলেন, আজ এই শুনলাম। এর আগে তো কোনোদিনও আমাদের কাছে আসেনি।
আপনাদের এখানে যে কর্মীরা বারবার অভিযোগ করছে যে ত্রাসের পরিস্থিতি তৈরি করেছিল, তারা ভয় দেখাতো, আপনার নাম করে ভয় দেখাতো, সেগুলো কিছু জানতেন?
না, সেটাও তো ওনারা এই মিটিংয়ের পরে আমাকে ডেপুটেশন দিয়ে বললো আপনার নামে এইসব বলতো, আপনাকে উনি হাতে করে রেখেছেন, আপনাকে কিনে রেখেছে এইসব, যেই জন্য ওনারা ভয়ে আমাকেও বলতে পারতেন না, ওনারাও ভাবতেন যে আমিও ওদেরই হয়তো লোক, সেই জন্য এবং ওদের নিজেদের জানের প্রাণের ভয়ের জন্য ওনারা কোনোদিন মুখ খোলেননি এইসব বিষয়ে আমার কাছে বা কারো কাছেই খুলতে পারেননি।
কি শুনলেন? যে তার নাম ভাঙিয়ে এরা অপকীর্তিগুলো করছে, তার কানে যাচ্ছে না। আমি বলবো এই সুপারেরও প্রচ্ছন্ন কোনো মদত আছে, নাহলে তিনটে আলমারির যেই আলমারিটায় এদের সমস্ত ডকুমেন্টস আছে সেই আলমারির তালা কেন ভাঙা? আর আমাদের এটা খুব সুন্দর হয়, খুন শুধু না, রেপ করে খুন করে দেহ এক কামরা থেকে আর এক কামরা, হ্যাঁ তিলোত্তমার কথা বলছি, শুধু নিয়ে যায়নি প্রশাসন আসার আগে। আর এগুলো প্রশাসনেরও হাত আছে, পুলিশ মন্ত্রী বুঝতে পারছেন না, তারা সমস্ত এভিডেন্স শুধু লুপ্ত করেনি, দেয়াল ভেঙেছে কোনো রকম যেন প্রমাণ না পাওয়া যায়। আর এটা স্বাভাবিক, সেই তিনটে আলমারির একটা আলমারি ভেঙেছে এই খন জানোয়ারটা, যেখানে ওদের ডকুমেন্টস আছে। আমার সত্যি করে গা রিরি করছে। আমার মতে এই শাসক দল এই বিষয়ে কোনো মুখ খুলবে না, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো এই ইস্যুটা বানান, কোনো রকম রাজনৈতিক ইস্যু না, যে নারীদের উপর অত্যাচার কবে থামবে আর এর বিরুদ্ধে সোচ্চার হন। চিন্তা করতে পারছেন, 2008-এও সে একটা নাবালিকাকে ধর্ষণ করেছে, করে জেলও খেটেছে। তাহলে ওর যখন চাকরি হয় তখন ওর ডকুমেন্টস বা ওর খোঁজ খবর নিলে তা এটা ধরা পড়তো না যে জেল ফেরত আসামি আবার একটা নাবালিকাকে ধর্ষণ করেছে? সে কি করে আবার চাকরি পায় এবং তার লালা ঝরা জীব আরও লালায়িত হয় যে না, আমার তো কিছু হবে না, আমার মাথার উপর প্রাক্তন মন্ত্রীর হাত আছে, সরি প্রাক্তন মন্ত্রীর ছেলের হাত আছে। আর এইসবরা এইসবের দিয়ে কাজ করায় বলে এদের হাতে রাখে, এরা নোংরামি করলেও সেটা এরা ঢেকে দেয়। আমি তো বলবো আগে ইনভেস্টিগেশন না, আগে অ্যারেস্ট করো, তারপরে ইনভেস্টিগেশন করো।
আজকে একটা ঠিকাদার সংস্থা থেকে মেয়েটি কাজ করতে এসছে, তার সম্মান খোয়াতে আসেনি, তার পরিবারকে দেখতে এসছে। আর এইসব নোংরামি যদি মনের মধ্যে আসে, তাহলে এর জন্য একটা আলাদা ব্যবস্থা আছে। লাল বাতি এরিয়া, সেখানে এরা কেন যায় না? টাকা খরচা হওয়ার ভয়, আর খুব সহজে নারী শরীর ভোগ্যা হয়ে যায় এরা। ধিক্কার, ওয়াকথু, এদের না জনগণের হাতে ছেড়ে দিতে হয়, কারণ লং প্রসেস এর সাজা পেতে। সত্যি করে আমার ঘেন্না লাগছে, একের পর এক আমাদের দেশে, আমাদের সমাজে নারীদের খাবারের মতন ভোগ করছে, আর তার কোনো শাস্তি হচ্ছে না। তিলোত্তমার একজন ধরা পড়েছে, যে এত ঘটনা একজনের দ্বারা হবে না। এইটা দেখলে আমরা বুঝতে পারি, হ্যাঁ, কোনো বিচার ব্যবস্থা বা বিচারের আশা আপনি করবেন না। তিলোত্তমার মা বাবাও বুঝে গেছে, উল্টে তাদের এগেনস্টে কেস করে ওই কুণাল হতচ্ছাড়া অসভ্য একটা কুলাঙ্গার, সে বলছে কোর্টে দেখা হবে। আরে হতচ্ছাড়া, তুই এই মুখটা দেখাস কি করে? তুই যেই রাজনৈতিক যে রুলিং পার্টির হয়ে তুই মুখ নাড়াচ্ছিস, সেই রুলিং পার্টি তোকে পেদাতো, পুলিশ দিয়ে পেদাতো। আজকে মুখটা নাড়ছিস, তো তোর ছেলের সামনে তোর মুখটা দেখাস। দেখ, এরাও হ্যাবিচুয়েট হয়ে গেছে, জানে আমার বাবা তো একটা পথ পেয়েছে, যতই কেলানি খাক, যতই মানুষের চোর কুণাল বলুক, ঘেন্না লাগে। এরা আবার তিলোত্তমা মা বাবার এগেনস্টে কেস করে। অপদার্থ, তোদের পাপের বোঝা না একেবারে এত ভারী হয়ে গেছে যে তোরা নুইয়ে পড়েছিস, তোদের না পরকালের চিন্তা হয় না, কলঙ্কিত সবকটা। আর সমস্ত ধর্ষক, সমস্ত মার্ডার করছে, সমস্ত নোংরা কাজ, ক্রিমিনাল অফেন্স যারা করছে, দেখুন পিছনে একটা রাজনৈতিক নেতা বা নেতার আত্মীয় স্বজনের হাত রয়েছে, আর যার কারণে এরা এই নোংরামিগুলো করে বেড়াচ্ছে। কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। এদের কি করতে হয় জানেন? এদের জনগণ আইন তুলে নিয়ে এদের পেয়ে দিয়ে, না না না, এদের আমি বলছি, এরা আর যেন সেকেন্ড এইরকম ভাবনা চিন্তা না আনতে পারে দ্বিতীয়বার। এই ভাবনা চিন্তার জায়গায় একেবারে আগুন জ্বালিয়ে দিতে হয়। সত্যি করে কি খারাপ লাগছে, একটা মেয়ে সে এইরকম তমলুক থানার আন্ডারে পাঁশকুড়া, অতটা আমাদের এখান থেকে তো গ্রাম্য পরিবেশ, সে কি করতে গেছে? সে সংসারটাকে দেখবে বলেই, সেখানে সে লাঞ্ছিত হচ্ছে, ধর্ষিতা হচ্ছে। তাহলে মানুষ যাবে কোথায়? কোথায় হচ্ছে? একটা স্বাস্থ্য মানে হাসপাতালের মধ্যে হচ্ছে। এরপরে আপনারা কি বলবেন? ঘেন্না লাগছে, জাস্ট ঘেন্না লাগছে। ভীষণ উত্তেজিত হয়েছি। অবশ্যই মেন কোর্সে আসবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। মারাত্মক ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আসছি, চলো মেন কোর্সে। কেন গাইলাম এই গানটা? আমাদের আও ভক্তি তার বউ অমাবস্যার উদ্দেশ্যে গেয়েছে। হ্যাঁ, তার মানে আমরা যেটা ভেবেছিলাম সেটা হয়তো একটু অন্যরকম ভেবেছিলাম। ছ্যাঁকা দেয়নি আও ভক্তি, ছ্যাঁকা সে নিজে খেয়েছে, বোঝাতে পারছি? কারণ এখানে অমাবস্যার কিছু অ্যাক্টিভিটি আছে, বোঝাতে পারছি? প্রচুর তো তার গ্রুপ, এই গ্রুপ সেই গ্রুপ আছে, কিছু একটা কর্মকাণ্ড ঘটিয়েছে, বুঝলে কি না? আর সেই কর্মকাণ্ডের জন্যেই আজকে আওভক্তি এতটা ডিস্টেন্স বজায় রাখছে, বোঝাতে পারছি? আর সেই কারণেই আজকে আহারে বাড়িতে আসছে না, সব করছে। আজকে তার চ্যানেলটাও সে দান করে দিয়েছে অমাবস্যাকে। আর অমাবস্যা দুটো চ্যানেল থেকে কি চকচক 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 করছে, কি ডাবগুলো কি সুন্দর। আর আমি আমার অমাবস্যা গার্ডেনে আমি শুধু গাছপালা, ফুল, ফল, পাখি এসব দেখাই, তাই না? আসল কীর্তি আপনারা আওভক্তির ফেসবুকে গেলেই দেখতে পাবেন। সে বেশ কিছুদিন যাবৎ, বেশ কিছুদিন যাবৎ কি করতেছে, তার দুঃখভরি কাহানি সে কিছু গানের মাধ্যমে সে উৎসর্গ করছে। এইখানে আমরা পুরো পরিষ্কার, আওভক্তির তরফ থেকে কোনো রকম ছ্যাঁকা আমার মতে অমাবস্যা খায়নি। অমাবস্যা ছ্যাঁকা দিয়েছে গো, কিছু একটা কেলোর কীর্তি ঘটিয়েছে গো। যা ঘটে তাই তো রটে, আর যা রটে তা ঘটে বলেই রটে। তাহলে বুঝতে পারছেন কি দুর্দশা এই ফ্যামিলিটা। আর এই কারণেই টিনু রানী, আমার ভাল লাগছে না, আমার মনটা ভাল লাগছে না, ওই কি হলো। হ্যাঁ, দিন তাড়াতাড়ি এই কারণে চলে এসছে, বিনা কারণে আসেনি, কারণে এসছে। বাবা মায়ের বিরহ, অন্য ডালে বাসা বেঁধেছে আমাদের অমাবস্যা। না না, এগুলো সব অনুমান করছি, কিন্তু সত্যি করে এই যে দুঃখভরি কাহানি, এই যে আমার মূল্য নেই, আমার সংসারে আমি টাকা উপার্জন কম করি বলে কোনো মূল্য নেই, এইসব যদি আও ভক্তি তার ফেসবুকে বলে, তাহলে এর থেকে আপনার কি বুঝি বলুন তো? প্রত্যেকটা তার দুঃখভরি কাহানি, দুঃখভরি কথা দিয়ে শুরু এবং শেষ করেছে। আর এই যে গানটা গাইলাম, এটা অমাবস্যার ছবি লাগিয়ে সে উৎসর্গ করেছে, তাহলে বোঝাই যাচ্ছে ব্যাপারটা কোথায় যাচ্ছে, কোথাকার জল কোথায় গড়িয়ে যাচ্ছে। কিন্তু আর আমরা কি ভাবছি, বোধহয় আও ভক্তি কিছু ঘটিয়ে রেখেছে। না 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 না, এইগুলো সব আমার অনুমান, খবরদার, কোনো স্টেটমেন্ট না। আমার মনে হয় অমাবস্যা কিছু একটা ঘটিয়েছে যেটা মেয়ে পর্যন্ত চলে গেছে। এই বাঁ হাত দেখাচ্ছে না কেন, বাঁ হাতে কিছু একটা কর্মকাণ্ড ঘটিয়ে রেখেছে, বুঝলে? তারপর কি বলে দর্শকদের উদ্দেশ্যে, তোমাদের মন মানসিকতা যেমন তোমরা ভাবো তেমন, তোমাদের মন মানসিকতা আর কইতে হবে না, হাটে বাজারে বিক্রি হয়ে গেছে, বুঝতে পারলা? হ্যাঁ, আমি কি কইলাম বুঝছো? নোংরা ফ্যামিলি, প্রত্যেকটা নোংরা এরা, প্রত্যেকটা নোংরা। না হলে এইরকম ইলিগাল জামাই নিয়ে ঘুরু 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 করে কি করে?
আজকে বন্ধুরা পুরো ধরা খেয়ে গেছে। আপনারা গিয়ে আউভক্তির ফেসবুক দেখলেই বুঝে যাবেন, সে বেশ কিছুদিন ধরে সে তার দুঃখভরি কাহানি কখনো গানের আকারে, কখনো কথার মাধ্যমে সে দিচ্ছে। আর উদ্দেশ্যটা কাকে সেটা পুরো পরিষ্কার। কি জঘন্য, কি জঘন্য এরা, ছি, ধিক্কার জানাই। তো মেয়ে এরম করেছে, খুব কমই করেছে, খুবই কম করেছে। তো মা যদি এরম করতে পারে, দেখো স্টেটমেন্ট না, এটা অনুমান ভিত্তিক বলছি। দুয়ে দুয়ে চার হওয়ার আগে আমি বলে দিলাম যে চলছেটা কি গো বন্ধুরা, চলছেটা কি? এই গানটা অ্যাকচুয়ালি আউভক্তি অমাবস্যার উদ্দেশ্যে করেছে, আর অমাবস্যার ফটো লাগিয়ে করেছে, যার কারণেই আমি এইটা গাইলাম, বোঝাতে পারলাম? তাই এইটা গেল আউভক্তি আর অমাবস্যাকে নিয়ে। এবার আসবো MSL, my simple lifestyle, যেখানে উজ্জ্বল কিছু একটা বলার চেষ্টা করেছে। আর যখন এইরকম একটা কন্টেন্ট পেয়েছে, সে কেন করবে না? এখানে তো দেখছি সবাই তার পারিবারিক কেচ্ছা, 22 বছর ঘর করে তার মনে পড়েছে তার হাজবেন্ড তার সাথে ঠিক করেনি, সে আবার একবার ক্ষমা করে দেয়, আবার বলতে বসে, মানে এইরকম চলছে। আর এইগুলো মানে কাদের দিকে অতি উৎসাহিত হয়েছে, ওই যে বললাম, অমাবস্যার মেয়ে। আর এদিকে তো মন্দিরাকে বারবার টানলে হবে না, মন্দিরা এখন নিজেকে কারেকশন করেছে, কিন্তু কর্মকাণ্ডগুলো তো ভুলে গেলে হবে না, না? আর সেখান থেকে এইরকম একটা কন্টেন্ট, না না, এখানে কোনো রকম কিন্তু আমরা আবার কণিকার নোংরামো দেখতে পাইনি, এটা বললে হবে না, এটা পরিষ্কার করে দিয়েছে। আর এইগুলো খুব ঘটে আমাদের জীবনযাত্রার সাথে, কারো না কারোর সাথে ঘটে, রোজ জানতে পারি। তাহলে এইটা তো স্বাভাবিক। একটা ব্লগার, সে নাইটি বলো, চুড়িদার বলো, শাড়ি বলো, আর আগডুম বাগডুম যদি জামা কাপড়ের ব্যবসা করে, তাহলে মানুষ কিন্তু ভাববে যে সেই বোধহয় দর্শক বা ক্রেতাদের সাথে কন্ট্যাক্ট করছে সরাসরি। কিন্তু উজ্জ্বল সেটা দেখে, আমার মনে হয় সেটা তারা জানে না। তারা বলতে যে এই সমস্যাটা তৈরি করেছে, আমি জানি না পুরোটা, কিন্তু এইটা ওপেন টু অল করে উজ্জ্বল খুব ভালো করেছে, ভীষণ ভালো করেছে। কারণ কিছু না করেই কণিকাকে প্রচুর কিছু সহ্য করতে হয়েছে, তাই না বন্ধুরা? আজকে এইরকম একটা জিনিস তারা ফোরকাস্ট করেছে, হ্যাঁ ভিউজের জন্যে করেছে, অসুবিধা তো কিছু নেই। অনেকে বলছে ভিউজের জন্যে করছে, পুজোর সামনে, এরা প্রচুর পরিশ্রমী। কোন ব্লগার নোংরামি করে না? কোন ব্লগার ক্লিকবেট খেলে না? সেইখানে ও তো নোংরামি করছে না, যেটা হচ্ছে সেটা দেখাচ্ছে। কণিকার মতন একটি মেয়ে, সে পুরো সংসারটাকে চালিয়ে যাচ্ছে কোনো কিছু না করে, কিন্তু তাকে অপবাদ শুনতে হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর। তারপর তারা নাম নিয়েছে, ঠাকুরের নাম নিয়েছে প্রেমানন্দ মহারাজজির। তা ঠিক আছে, সবই হোক, হয়তো এটা অন্যভাবে হতে পারতো। ভগবানের অশেষ কৃপা করুণা, যার জন্যে এরমভাবে গেছে। কারণ আমাদের ওয়াইটিতে অপবাদ দেওয়ার জন্যে কিছু মানুষ, ভিউয়ার্সরা তৈরি আছে, হ্যাঁ ক্রিয়েটাররাও আছে। সেখান থেকে বলতেই পারে যে হাতে নাতে ধরা পড়ে গেল কণিকা পরকীয়া করতে গিয়ে। <laughs> বাবা, দারুণ দিয়েছে আমাদের উজ্জ্বল বাবু, খুব ভালো বলেছো, অবশ্যই বলেছো, ঠিক বলেছো। মানুষের চোখ আগে থেকেই খোলা ছিল যে কণিকার দ্বারা এই নোংরামিগুলো হবে না, কিন্তু কণিকার মতন মেয়েরা যাদের স্বামী সত্যি করেই এইরকম অপারগ অনেক কিছুতে, তাদের কাছে এটা একটা বলে না মহা ধামাকা, মহা অফার, যে পরপুরুষের সাথে বাক্যালাপ করা, নোংরামি করা। সেখানে কণিকাকে দেখে অনেক মানুষের শেখার বিষয় আছে, শিক্ষণীয় বিষয় আছে, যেটা কণিকা কোনো দিন আমি তাকে পদস্খলন হতে দেখলাম না, নোংরামি করতে দেখলাম না, কিন্তু তাকে এই ট্যাগটা লাগিয়ে দেওয়া হয়েছিল। তাই আজকে উজ্জ্বল হাতে নাতে ধরে ফেলেছে, তো সেটাই নয় একটুখানি সুন্দর করে ক্লিক বেট খেলে বোঝালো, তাতে অসুবিধা নেই তো। কারোর চরিত্র হনন করে চরিত্রহীনা বানিয়ে তো ভিউজ কামাচ্ছে না, তার বইয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা তুলে ধরলো। আর এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে যাহাই চকচক করে তাহাই শোনা না। ব্যবসা কণিকা করছে বলি ফোনগুলো সব রিসিভ করছে কণিকা, এই ভুল ধারণায় থেকোনি গো থেকোনি। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.